স্কুল, এমবিশন রেসিডেন্সিয়াল স্কুল থেকে।
কোন উপজেলা অবস্থিত?
ফুলপুর।
এটা কোন জেলায়?
ময়মনসিংহ।
আপনাদের এই প্রজেক্টের নাম কি?
Modern city with recycle and reuse.
Modern.
আমাদের আজকের প্রজেক্টটা হচ্ছে modern city with recycle and reuse. আমরা জানি রিসাইকেল বা রিইউজ হচ্ছে কোনো কিছুর পুনর্ব্যবহার করা। এই পুনর্ব্যবহারটা করতে পারি আমাদের এই আজকে এই মডার্ন সিটিতে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা বাড়িতে রয়েছে সৌর বিদ্যুতের ব্যবস্থা। তাছাড়াও রয়েছে অনেক অনেক সুবিধা, যেমন উইন্ডমিলের মাধ্যমে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারছি, সৌর বিদ্যুতের মাধ্যমে আমরা বিদ্যুৎ উৎপাদন করছি। এছাড়াও রয়েছে পর্যাপ্ত পরিমাণ রাস্তার ব্যবস্থা, যার ফলে আমাদের রোড অ্যাক্সিডেন্টের প্রকোপ থেকে আমরা বাঁচতে পারবো। কেননা আমাদের এই রাস্তাগুলো রয়েছে, ফোর লেন রাস্তা রয়েছে, এছাড়া অনেক রয়েছে, রাস্তায় অনেক পরিমাণ স্পেস রয়েছে যা দিয়ে পথচারীরা হাঁটাচলা করতে পারবে। এছাড়াও স্কুল, কলেজ, পার্কের পাশে ছোট করে আমরা রাস্তা দিয়েছি, যে রাস্তা দিয়ে শিশুরা বা গার্ডিয়ানরা তার সন্তানদের নিয়ে সহজে বাড়িতে যেতে পারবে, যার ফলে আমাদের এই শহরে রোড অ্যাক্সিডেন্টের সম্ভাবনা খুবই কম রয়েছে। এছাড়াও আমাদের এই শহরে তারের ব্যবস্থা রয়েছে অনেক সুন্দরভাবে। আমাদের এই তারগুলো আমরা আন্ডারগ্রাউন্ড দিয়ে নিয়েছি, যার ফলে তারে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা খুবই কম। এছাড়াও আমাদের এই শহরের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা এই শহরটাকে রিসাইকেল এবং রিইউজের মাধ্যমে ব্যবহার করছি। আমরা যে ককশিট দেখতে পাচ্ছি, এই ককশিট ব্যবহার করে আমরা কি করি, পুড়িয়ে ফেলি অথবা আশেপাশে ফেলে দেই। আশেপাশে ফেলে দেওয়ার ফলে আমরা যখন এগুলো পানিতে ফেলে দেই তখন ড্রেনে ফেললে ড্রেনের মুখ বন্ধ হয়ে যায়, ময়লা আবর্জনা আটকে যায়, এর ফলে আমাদের পরিবেশের ক্ষতি হয়। এছাড়াও যখন এগুলো পুকুরে বা নদীতে পড়ে তখন মাছ বা অন্যান্য প্রাণীরা এগুলোকে ভক্ষণ করে ফেলে, যার ফলে আমাদের ইকোলজির মধ্যে অনেক বিরূপ একটা প্রভাব পড়ছে। এই প্রভাব থেকে বাঁচার জন্য আমরা এই ব্যবস্থাটা করেছি যে আমাদের এই জিনিসগুলো যদি আমরা রিসাইকেল বা রিইউজের মাধ্যমে ব্যবহার করি তাহলে আমাদের পরিবেশ থেকে এই বিপর্যয়টা ঘটবে না। যদি আমরা এই ককশিটগুলো ব্যবহার করার ক্ষেত্রে এগুলো ফেলে না দিয়ে প্রদর্শনী বা বিভিন্ন প্রদর্শনীতে আমরা এগুলো ব্যবহার করে বিভিন্ন জিনিস বানাই অথবা ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য আমরা ঘরে সাজিয়ে রাখি, তাহলে এগুলো আমাদের পরিবেশ, আমাদের ঘরের সৌন্দর্য বর্ধন করবে। এছাড়াও আমাদের শিশুরা বা সন্তানেরা কি করবে, এই বিষয়টিকে নিয়ে ভাববে, সৃজনশীল মেধা তাদের বাড়বে, যার ফলে আমাদের এই শহরের উন্নয়নের পাশাপাশি আমাদের শিশুদেরও মেধার বিকাশ ঘটবে। এগুলো ককশিট পুড়িয়ে বানানো হয়েছে বা।